وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فقد قال الله عز وجل في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وإذا مرضت فهو يشفين. وقال النبي صلى الله عليه وسلم: من أصبح منكم آمنا في سربه معافى في جسده عنده قوت يومه فكأنما هيزت له الدنيا. উপস্থিত সম্মানিত সামিন কেরাম, সমস্ত প্রশংসা ও গুণগান সেই মহান আল্লাহ পাকের জন্য, যে মহান আল্লাহ পাক মুহূর্তের মধ্যে সময়কে পরিবর্তন করে দিতে পারে, অবস্থাকে পরিবর্তন করে দিতে পারে, সেই মহান আল্লাহ পাকের একমাত্র প্রশংসা, যে তিনি আজকে বৃষ্টির দিনও আমাদেরকে নিজের ইবাদত থেকে, বান্দেগি থেকে বিমুখ করে দেননি। আজকেও আমাদেরকে নিজের ইবাদত ও বান্দেগি করার জন্য এক জায়গায় একত্রিত হওয়ার আমাদেরকে সুযোগ দান করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। অতিপর শেষ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি দরুদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি আপনাদের সম্মুখে কোরআন মাজিদ থেকে একটি আয়াতের টুকরা তেলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুর বাণী থেকে একটি হাদিস পাঠ করেছি। আজকে আমার বিষয়বস্তু হবে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার গুরুত্ব ও তার উপকার। একজন ব্যক্তি মানুষের সমাজের মধ্যে একজন অসুস্থ পড়লে, অসুস্থ হয়ে গেলে সেই ব্যক্তির ব্যাপারে ইসলাম আমাদেরকে কি শিক্ষা দান করেছে এবং সে অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে একজন অসুস্থ ব্যক্তির লাভ কি হবে, তার উপকার কি হবে এবং যে দেখতে যাবে তার উপকারটা কি হবে। সমাজের মধ্যে এক অপরকে যদি দেখতে যাওয়া হয় তাহলে সমাজের অবস্থাটা কেমন হইবে, ইনশাআল্লাহ সে বিষয়কে সামনে রেখে আপনাদের সম্মুখে আজকে এই বিষয়টাকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ওয়া মা তাওফীকি বিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে আমাদেরকে অনেক নিয়ামত দান করেছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে এত বেশি নিয়ামত দান করেছে যে আমরা যদি চাই যে এক এক করে আল্লাহর নিয়ামতগুলাকে গুনব, তো কোনোদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতকে গুনে শেষ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাজিদের মধ্যে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আমার নিয়ামতগুলোকে এক এক করে গুনতে লাগো তাহলে তোমরা আমার নিয়ামতকে গুনে শেষ করতে পারবে না। সেই অনেক নিয়ামতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ নিয়ামত আমাদেরকে যেটা দান করেছে সেটি হচ্ছে সুস্থতা বা তন্দুরুস্তি। এই সুস্থতা এবং তন্দুরুস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটা খুব বড় নিয়ামত, যে নিয়ামতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছে। এই নিয়ামতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করতে গিয়ে বলেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবি, যে ব্যক্তি এই মতো অবস্থায় সকাল করল যে সে নিজের পরিবারের কাছে, সে নিজের বাড়ির ভেতরে শান্তির শান্তির সাথে আছে, সুখের শান্তির সাথে আছে, মুআফান ফি জাসাদি, এবং সে সুস্থ অবস্থায় আছে, বিমারি থেকে অসুখ বিসুখ থেকে সে দূরে আছে, ইনদাহু কুতু ইয়াউমি, এবং তার কাছে খাবার জন্য অনেক রকমের খাবারও আছে, পরিধানের জন্য তার কাছে কাপড় চোপড়ও আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া, এরকম মনে হচ্ছে সমস্ত দুনিয়াটা তার জন্য একত্রিত করে দেওয়া হলো, সমস্ত দুনিয়ার সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দিল। প্রিয় ভাইরা, এই হাদিসের মধ্যে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে তিনটি আল্লাহর রহমত, আল্লাহ রাব্বুল আলামিন তিনটি নিয়ামতের কথা বললেন। যদি এই তিনটি নিয়ামত কোনো মানুষের কাছে থাকে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এমন মনে হয় যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত জিনিস আল্লাহ তাকে দান করে দিয়েছে। আর মানুষের জীবনে এই তিনটা জিনিস যদি এসে যায় তো মনে হয় মানুষ আর কিছু চাইবে না, তার মধ্যেও আকাঙ্ক্ষাও সৃষ্টি হবে না। একজন মানুষ চায় তার ঘরটা ভালো হোক, তার বাড়িটা ভালো হোক, তার বিল্ডিংটা খুব সুন্দর হোক, একজন মানুষ চায় তার পরিবারের মানুষরা ভালো হোক, চরিত্রবান হোক, আখলাকমান হোক, এবং তার পরিবার লোকেরা তার সম্মান করুক, তার ইজ্জত করুক, এবং নিজের পরিবারে থাকা কারণে কোন রকমের ভয়, কোন রকমের ডর তার মধ্যে থাকে না, এটা মানুষ চায়। দ্বিতীয়, একজন মানুষ সবদিনই চায় যে আল্লাহ তাকে সুস্থতা দান করুক, বিমারি থেকে, অসুখ বিসুখ থেকে, বালা মুসিবত থেকে, নানা প্রকারের মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাঁচিয়ে রাখুক। সমস্ত মানুষের এটাই আকাঙ্ক্ষা, সবাই এটা চায় যে আল্লাহ তাকে সমস্ত জীব পুরো জীবন তাকে সুস্থ রাখুক, তার সেহাতটা ভালো রাখুক, তার সেহাতটাকে খুব সুন্দরভাবে রাখুক। দ্বিতীয়, তৃতীয়, একজন মানুষ চায় যে তার কাছে রুজি থাকুক, খাওয়ার ব্যবস্থা থাকুক, পরিধানের ব্যবস্থা থাকুক। এই তিনটা জিনিস থাকলে মানুষের অভাব হবে না, মানুষ সুখের সাথে জীবন যাপন করবে। এই তিনটি নিয়ামতের মধ্যে একটি মানুষের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে মানুষের সেহাত, মানুষের তন্দুরুস্তি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অসুখ বিসুখ থেকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। ভাইরে, একবার ভেবে দেখুন, আপনাকে আমাকে যে এই সেহাতটা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, কত বড় নিয়ামত। একবার হসপিটালের মধ্যে যেয়ে দেখে দেখেন, একবার হাসপাতালে যেয়ে দেখেন, আমার মতো আপনার মতো মানুষ, আল্লাহ তাকে দুই হাত পা দিয়েছে, আল্লাহ তাকে চোখ দিয়েছে, আমাকে চোখ দিয়েছে। আজকে অত অনেক মানুষ হসপিটালের মধ্যে পড়ে আছে, নানা রোগে আক্রান্ত হয়ে আছে, বিমারে লিপ্ত হয়ে আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহূর্ত তোমাকে ভালোভাবে সুস্থ রেখেছে। একবার ভেবে দেখো যে কত বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করেছে। একবার সেই অসুস্থ মানুষের কাছে গিয়ে দেখো যে আল্লাহ কত বড় নিয়ামত আমাকে আপনাকে দান করেছে। আর এই নিয়ামতের ব্যাপারে বলতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নিয়ামতটাকে তুমি ভালো মূল্যবান মনে করো, তোমার জীবনে এই নিয়ামতটাকে দামি হিসাবে জানো এবং সেই দামি নিয়ামতটাকে, মূল্যবান নিয়ামতটাকে অপচয় খরচ করে দিও না, অপচয় বারবার করে দিও না। সেই নিয়ামতটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দেগীতে লাগাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সাহাবীকে নসিহত করতে গিয়ে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, হে আমার সাহাবী, তোমার জীবনে পাঁচটি জিনিস আসার পূর্বে পূর্বে তুমি পাঁচটি জিনিসকে খুব বেশি মূল্যবান মনে করিও, খুব দামি মনে করিও, আর তোমার জীবন থেকে সেটিকে হারিয়ে দিতে দিও না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, তুমি পাঁচটা জিনিস আসার আগে তোমার জীবনে পাঁচটা জিনিসকে খুবই মূল্যবান মনে করিও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে একটি বলেছিলেন যে শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার জীবনে বৃদ্ধকাল আসার পূর্বে পূর্বে, বয়স প্রাপ্ত হওয়ার পূর্বে পূর্বে আল্লাহ তোমাকে যে যৌবন কালটা দিয়েছে, জওয়ানি কালটা দিয়েছে, সেই জওয়ানি কালটাকে ভালোভাবে মূল্যায়ন করবে, তাকে ভালোভাবে ব্যবহার করবে তোমার বুড়াপা আসার পূর্বে পূর্বে। ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যে সিহাত দান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে অসুখ থেকে বাঁচিয়ে রেখেছে, আল্লাহ তোমাকে নানা প্রকারের অসুখ বিসুখ থেকে, আফাত মুসিবত থেকে, বালা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বাঁচিয়ে রেখেছে। এই জিনিসটাকে মূল্যবান মনে করে এই জিনিসটাকে ভালোভাবে যথাযথভাবে তার ব্যবহার করবে, এই জিনিসটার অপচয় করবে না, খারাপ জিনিসে ব্যবহার করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দেগীতে খরচ করে দিবে। এটা কত বড় নিয়ামত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বড় নিয়ামত আমাদেরকে সিহাত দান করেছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হেফাজত করার ব্যাপারে আমাদেরকে কঠোরভাবে আদেশ করেছে যে এই জিনিসগুলা তোমরা হেফাজত করবে। কিন্তু মানুষের জীবনে অনেক সময় অসুখ বিসুখ এসে যায়, অনেক সময় মানুষ ভিন্ন ভিন্ন রোগে আক্রান্ত হয়, ভিন্ন ভিন্ন বিমারিতে সে বিপরীত হয়। প্রিয় ভাইরা, এই অবস্থাতে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে যে কোনো অসুখ ব্যক্তিকে তাকে অসহায় ছাড়া দেওয়া হবে না। এই মানুষের জীবনটা যে কত অসহায় আর মানুষটা যে কত অসহায়, তখন এই জিনিসটা বুঝতে পারে যখন একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে, যখন একটা মানুষ বিমার হয়ে যায়, তখন নিজের আসলিয়তটা বুঝতে পারে যে আমার আসল অবস্থাটা কি। যখন মানুষ একজন বিমারি পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, তার শরীর চলে না, তখন আর তার মধ্যে যেটা শক্তি, মানুষের সঙ্গে প্রভাব দেখা, মানুষের সামনে জোর জোর করে কথা বলা, তার মধ্যে তার শক্তি তখন থাকে না। তখন মনে হয়, তখন তার মনে মানুষের সাথে কথাবার্তা বলার অনেক ইচ্ছা জাগে যে তার কাছে আসুক, তাকে সান্ত্বনা দেখ, তার কাছে দোয়া করুক। এই সমাজে মানুষ এক অপরকে দেখার অনেক ইচ্ছা হয়, এক অপরের সাথে সাক্ষাতের অনেক ইচ্ছা হয়। কিন্তু ইসলাম আমাদেরকে এ অবস্থায়, এ মতো অবস্থায় মানুষকে অসহায় অবস্থা ছেড়ে দেওয়ার আদেশ দেননি, বরং ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে, কেউ যদি অসুস্থ থাকে তাকে তোমরা দেখতে যাবে, তাকে সান্ত্বনা দিবে, তার খোঁজ খবর নিবে, তার খেয়াল রাখবে, তাকে যে সবর দিবে, তাকে চিকিৎসার ব্যবস্থা করে দিবে। তাদের কাছে যদি পয়সা না থাকে, টাকা না থাকে, নিজের আর্থিক ব্যবস্থা দিয়ে তার ইন্তজাম করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে। আল্লাহ ওয়া তাআলা, আমার অমুক ভাই অসুস্থ আছে, আমার অমুক ভাই অসুস্থ আছে, অসুস্থে ভুগছে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে অসুস্থতাকে শেষ করে দাও, দূর করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন নিজের সাহাবায়ে কেরামদেরকে, আদেশ করেছেন নিজের উম্মতের লোকেরাকে যে কেউ যদি অসুস্থ থাকে, কেউ যদি অসুখে থাকে, তো তোমরা তার পাশে দাঁড়াবে, তাকে দেখতে যাবে, তাকে সান্ত্বনা দেবে এবং তোমরা তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার সিহাতের জন্য কামনা করবে, তার সুস্থতার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতইমুল জাইআ ওয়া উদুল মারিজ। আল্লাহ রাসূল বললেন, হে মানুষেরা, তোমরা ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খাবার খিলাও। যাদের কাছে পয়সা নাই, টাকা নাই, মাল নাই, ধন নাই, যারা ক্ষুধার্ত হয়ে আছে, ভুক লেগে আছে, তাদেরকে তোমরা খাবার দাও, তাদেরকে তোমরা খাবার দাও। ওয়াউদুল মারিজ, তোমাদের সমাজের মধ্যে তোমাদের সমাজের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে, সেই অসুস্থ ব্যক্তিকে তোমরা ইয়াদত করো, তাকে দেখতে যাও। অন্য একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইন বলেছেন, আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটি কাজের আমাদেরকে আদেশ দিয়েছেন এবং সাতটি কাজ থেকে আমাদেরকে নিষেধ করেছেন। সেই কাজ সাতটি কাজকে করতে আমাদেরকে মানা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাতটি কাজ আমাদেরকে করার আদেশ দিয়েছেন, সেই সাতটি কাজের মধ্যে প্রথমটি হচ্ছে ইয়াদাতুল মারিজ। যদি সমাজের মধ্যে কেউ ব্যক্তি যদি অসুখ থাকে, সেই ব্যক্তিকে দেখতে যাবে, তার ইয়াদত করবে। শুধু তাই নয়, এই অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া একজন মুসলমানের অন্য মুসলমানের প্রতি একটি গুরুত্বপূর্ণ হক। আল্লাহ রাব্বুল আলামিন এবং ইসলামী শরীয়ত এক অপরের উপরে অনেকগুলো হক রয়েছে, এক মুসলমানের উপরে অন্য মুসলমানের হক রয়েছে। কেউ অসুস্থ হলে সেই অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া একজন মুসলমানের অন্য মুসলমানের একটি গুরুত্বপূর্ণ হক। এই হকটির কথা বলতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, একটি মুসলমানের প্রতি অন্য মুসলমানের পাঁচটি হক রয়েছে, পাঁচটি অধিকার রয়েছে। তার মধ্যে হচ্ছে রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিজ। যখন এক মুসলমান অন্য মুসলমানের সাথে সাক্ষাৎ হবে, যখন মুলাকাত হবে, তাহলে এক মুসলমান অন্য মুসলমানকে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং অন্য মুসলমান তাকে উত্তর দিবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয় কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের সমাজের মধ্যে কেউ যদি অসুস্থ হয়, কেউ যদি রোগে ভোগে, তাহলে তুমি তাদের ইয়াদত করবে। প্রিয় ভাইরা, এটা কত বড় হক! আল্লাহ কত এটা আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এক মুসলমানের প্রতি কত বড় হক হক রেখেছেন। এটা আপনি একটা হাদিস বললেই আপনি বুঝতে পারবেন যে কত বড় হক একটা মুসলমানের পরে। কালকে কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক অপরকে জিজ্ঞাসা করবে, বানু আদমকে, আদমের সন্তান সন্ততিকে জিজ্ঞাসা করবে, অমুক বান্দা আমার অসুখ ছিল, তুমি তাকে দেখতে গিয়েছিলে কি না? সেদিন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুলু ইয়াওমাল কিয়ামাতি ইয়া আবনা আদম মারিজতু ফালাম তাউদনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বললেন যে কালকে কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, হে আদম সন্তান, হে আদম সন্তানের আদমের সন্তানেরা ও ছেলেমেয়েরা, আমার অমুক আমি অসুস্থ ছিলাম কিন্তু তোমরা আমাকে দেখতে যাওনি। তখন সে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনি তো হচ্ছে সারা জাহানের মালিক, আপনি তো হচ্ছে সারা জাহানের মালিক, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতে কেমন করে আমি যাব? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, অমুক গ্রামে আব্দুল্লাহ আব্দুর রহমান ব্যক্তিটা অসুস্থ ছিল, অসুস্থ ছিল, তুমি তুমি তাকে দেখতে যাওনি। আমা আলিমতা আমা আলিমতা লাউ উদতাহু লাওয়াজাদতানি ইনদাহু, তুমি কি জানো না যে তাকে যদি দেখতে যেতে সেই জায়গাতে আমাকে অবশ্যই সেই জায়গাতে আমাকে পাতে। তাহলে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, তার খবর নেওয়া, তার হাল কুরসি করা কত বড় মারাত্মক হক, যে হে হকের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালকে কিয়ামতের দিনে সমস্ত মানুষকে জিজ্ঞাসা করবে। প্রিয় ভাইরা, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনকে এক অপরের অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এবং তার ইয়াদতের আদেশ দিতেন। খুদ নিজেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যক্তি অসুস্থ হলে, কোনো ব্যক্তি অসুস্থ পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যেতেন এবং তার জন্য তার জন্য দোয়া করতেন, তাকে সান্ত্বনা দিতেন, তাকে তাসাল্লি দিতেন এবং তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি হচ্ছে মানুষের রব, তুমি হচ্ছে সারা জাহানের রব, আল্লাহ রাব্বুল আলামিন তুমি তো পারো অসুখকে দূর করতে, তুমি তো পারো মানুষকে সুস্থতা দান করতে, আল্লাহ রাব্বুল আলামিন তুমি সুস্থতা দান করো, অসুখ বিসুখকে দূর করে দাও, আল্লাহ তুমি ছাড়া তো আর কেউ অসুখকে দূর করতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ব্যক্তির কাছে যে দোয়া করতেন, আযহাবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। এই মতো করে আরো অন্য অন্য দোয়াগুলো আছে। যখন কোন অসুস্থ ব্যক্তির কাছে যেতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। শুধুমাত্র মুসলমানকে দেখতে যাইতেন না, শুধুমাত্র ওই লোকগুলোকে দেখতে যেতেন না যারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর বান্দেগী করে, ইসলাম কবুল করেছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকগুলোকেও দেখতে যেত যারা বেদিন ছিল, যারা মুশরিক ছিল, যারা ইহুদি ও নাসারা খ্রিস্টান ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি খবর পৌঁছিত অমুক লোক বিমার পড়েছে, অসুস্থ আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে যেতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনাকারী তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ইহুদি ছেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করত। একদিন শুনতে পাওয়া গেল যে ছেলেটি অসুস্থ হয়ে গেছে, সে ছেলেটি অসুখে পড়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন এবং তাকে বললেন, হে ছেলে, তুমি ইসলাম কবুল করে নাও, ইসলাম কবুল করে গ্রহণ করে নাও। তার পাশে তার বাবাও একদিকে বসেছিল। ফানাযারা ইলা আবিহি ওয়া হুয়া জালিসুন ইনদা রাসিহি, তার বাবাকে বুঝ জিজ্ঞাসা করলো, আব্বাজান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলছে তার কথাটা কি আমি মেনে নেব? তখন তার বাবা তাকে পারমিশন দিলে, ফাআতি আবুল কাসিম, তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটাকে মেনে নাও। সেই ছেলেটা ইসলাম গ্রহণ করে নিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যখন ওর কাছ থেকে ফিরে যাচ্ছিলেন তখন এই কথাটা বলছিলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ছেলেটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিল। প্রিয় ভাইরা, আমরা হচ্ছি রাসূলের উম্মত, আমরা হচ্ছি রাসূলের অনুসারী। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা আইডিয়াল, একটি নমুনা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। আমরা প্রত্যেক কামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু যেমন করে নিজের জীবন যাপন করেছে, অসুস্থ ব্যক্তিকে যেমন করে দেখতে গিয়েছেন, আমরাও সেই মতো করব, যাতে করে আমাদের সমাজের মানুষের মধ্যে একটা সম্পর্ক মজবুত হয়, আমাদের এক অপরের প্রতি মহব্বত সৃষ্টি হবে, আর এক অপরকে দেখলে মানুষের মধ্যে একটা সম্পর্কটা খুবই শুরু হয়ে যাবে। প্রিয় ভাই, অনেক তার লাভ রয়েছে। একজন বিমারিকে দেখতে গেলে অনেকগুলো লাভ আমরা এবং আপনারা উপভোগ করতে পারবেন, আমাদের লাভ হবে। ওর মধ্যে একটি লাভ হচ্ছে, যেই ব্যক্তি একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে সে আল্লাহর রহমতের মধ্যে হাবুডুবু খাবে, আল্লাহর রহমত তাকে চতুর্দিক থেকে ঘিরে রাখবে। যে ব্যক্তি একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদা মারিদান খাদা ফির রাহমাহ হাত্তা ইযা কাদা ইস্তাকাররা ফিহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন ব্যক্তি কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সে আল্লাহর রহমতের মধ্যে ঢুকে যায় এবং যখন তার পাশে বসে যায়, চতুর্দিক থেকে আল্লাহর রহমত তাকে ঘিরে নেয়।
কত বড় জিনিস! একটি উপকার হচ্ছে যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে, সকালে যদি যায় সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকেন, সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকেন। আবার যদি সন্ধ্যাতে তাকে দেখা করতে যায়, সাক্ষাৎ করতে যায়, আবার সত্তর হাজার ফেরেশতা সকাল পর্যন্ত তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন, তার জন্য দোয়া করতে থাকেন। এই মতো করে যদি দিনের মধ্যে সকাল সন্ধ্যার মধ্যে যদি দুইবার যাওয়া হয়, শুধু এক নয়, দুই নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, এক এক লাখ চালিশ হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ, কে ফেরেশতা? আমাদের মতো, আমাদের মতো কি সে? না, আল্লাহ রাব্বুল আলামিন এটা এমন একটা মাখলুক যে আমরা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করতে পারি, আল্লাহর হুকুমের অমান্য করতে পারি, কিন্তু ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিঞ্চিত পরিমাণও আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাইরে চলে না। এই ফেরেশতারা যারা একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা সত্তর হাজার করে ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। তাহলে যেই ব্যক্তি একজন যাবে, তে আর একটা খুবই সূক্ষ্মবান খুশনসিব সে ব্যক্তি, তার জন্য সত্তর হাজার ফেরেশতে ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকবে। প্রিয় ভাইরা, অসুস্থ ব্যক্তির দেখতে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ উপকার এই যে এটা মানুষকে পরকালের কথা স্মরণ করিয়ে দেয়, আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়, পরকালের কথা তার মস্তিষ্কের মনে ঢুকিয়ে দেয়, কবরের কথা তাকে স্মরণ করিয়ে দেয়। যখন একজন ব্যক্তি কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, তার মনে অনুভব হয়, এহসাস হয়, আল্লাহ আমাকে খুবই ভালো রেখেছে। আবার যখন কোন মানুষ মারা যায় মারা যায় ফের যখন তার জানাজার মধ্যে শরীক হয়, তার জানাজাতে যায়, তার জানাজার পিছনে পিছনে যায়, আবার কার তার কফন দফনের ব্যবস্থা করে, তার মনের ভিতরে আখিরাতের কথা মনে পড়ে যায়, তার মধ্যে এটা অনুভব সৃষ্টি হয়ে যায় যে কালকে তো অমুক ব্যক্তিটা আমার বাড়িতে এসেছিল, আমরা চক চড়াতে বসে বসে এক অপরের সাথে গল্প করছিলাম, একই মসজিদে জামাত সহকারে আমরা নামাজ পড়ছিলাম, আজকে সেই ব্যক্তিটা আমাদের মধ্যে নয়, আজ সেই ইহকাল ত্যাগ করে পরকাল গমন করেছে। যখন তার মধ্যে অনুভব হবে, তার আখিরাতের চিন্তা একটা তার তার দিলের মধ্যে, তার অন্তরের মধ্যে আখিরাতের ভাবনা, আখিরাতের চিন্তা ধরবে যে ব্যক্তি কাল আমাদের সাথে ছিল, আজকে এমন জায়গাতে সে চলে গেল, আমরা নিজের হাতে এমন জায়গাতে রেখে আসলাম যে জায়গাতে যাওয়ার পরে দুনিয়াতে কোনো তার খবর আসবে না।
কোন অবস্থায় থাকবে, কি অবস্থায় থাকবে, তার অবস্থাটা কি হবে। দুনিয়ার কোনো মানুষ মানুষ কত যন্ত্রণা লাগিয়ে কত সামান লাগিয়ে দিল, তাকে বুঝতে পারা যাবে না সে কি অবস্থাতে থাকবে। তার আমলই বুঝতে পারবে। যদি তার আমল ভালো হয় তাহলে কবরের অবস্থাটা ভালো হবে, যদি আমল যদি সঠিক না হয় তাহলে কবরের অবস্থা কি হবে আল্লাহ ভালো জানে। প্রিয় ভাইরা, দুনিয়ার অবস্থা কেমন? দুনিয়ার যে কোনো জায়গাতে যে কোনো প্রান্তে কোন মানুষ যদি থাকে, যে কোনো মুহূর্তে মুহূর্তের মধ্যে ইয়া কবরের খবর আসতে পারে, ইয়া কবরের খবর নিয়ে যেতে পারে। এমনকি বসে বসে এমন লাগছে সামনে বসে আছে, আমি ওর সামনে বসে আছি আর বসে ইয়া কবরের সঙ্গে গল্প করছি, আলাপ করছি, কিন্তু এমন জায়গাতে যেতে হবে যেই জায়গা থেকে আসার আর কোনো উপায় নাই, সেই জায়গাতে খবর করে আসার উপায় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছিলেন, উদুল মারিদা ওয়াত্তাবিউল জানাজা ফাইন্নামা তুযাক্কিরুল আখিরা। তোমরা কি করো, অসুস্থ ব্যক্তিকে দেখে দেখতে যাও, অসুস্থ ব্যক্তির তোমরা ইয়াদত করো এবং জানাজাতে যাও, জানাজার নামাজ পড়ো। ফাইন্নামা তুযাক্কিরুকুম তুযাক্কিরুকুমুল আখিরা, এই জিনিসগুলো তোমাদেরকে পরকাল স্মরণ করিয়ে দিবে, এই জিনিসগুলো তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিবে, এই জিনিসগুলো তোমাদের আখিরাতের কবরের কথা তোমাদেরকে মনে করিয়ে দিবে। কি এমন জায়গা যেখানে কোনো ঘর থাকবে না, যেখানে কোনো বাড়ি থাকবে না, যেখানে কোনো আত্মীয় স্বজন থাকবে না, যেখানে কোনো মোবাইল থাকবে না যে হ্যালো কি আমার নিজের আব্বার সাথে কথা বলবো। ভাইরে, একবার যেয়ে দেখো, একবার ভেবে দেখো, একবার অন্তরের মধ্যে এই কথাটা নিয়ে এসো যে তুমি কত অসহায়, আমরা কত অসহায়। একবার বিমার পড়লেই জানতে পারা যাবে। প্রিয় ভাইরা, ইসলাম আমাদেরকে সমস্ত জায়গাতে আমাদেরকে শিক্ষা দান করেছে, যেই অবস্থাতে থাকুক না কেন আমাদেরকে মাসলার সমাধান আমাদেরকে দিয়েছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যে আমাদেরকে নিয়ামত দান করেছো, সুস্থতা নিয়ামত দান করেছো, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ অবস্থায় তোমার ইবাদত করা, তোমার বান্দেগী করার আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যারা আছে, আল্লাহ সমস্ত মানুষকে তুমি অসুখ বিসুখ থেকে দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তবুও যদি মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন তোমার অসুখ ও বিসুখ যদি এসে আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপোষে এক অপরকে দেখা এবং তার সহযোগিতা করা এবং তার চিকিৎসার ব্যবস্থা করা এবং তাকে ভালো সান্ত্বনা দেওয়া এবং তার সাথে ঘুরে মিলে থাকার আমাদেরকে সুযোগ দান করে দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ।